আসসালামু আলাইকুম, স্বাগতম today new job circular চ্যানেলে। যারা নতুন চাকরির খোঁজে আছেন, সরকারি হোক বা বেসরকারি, আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এইখানে থাকছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হয়তো হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী যে কোনো চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, চলে আসলাম আজকে আর একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, এবং এটি হচ্ছে পরিবেশ অধিদপ্তর। আমরা যদি একটু স্ক্রল করে নিচে যাই তাহলে দেখতে পারবো যে মোট 188টি পদে নিয়োগ দিয়েছে। তো আমরা প্রথম থেকে দেখার চেষ্টা করব, সবাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং ইনশাল্লাহ অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে আপনাদের জন্য। প্রথমে এখানে আছে ক্রমিক নাম, তারপরে পদের নাম, পদ সংখ্যা এবং এখানে প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে 1 নম্বর হচ্ছে হিসাবরক্ষক, নিবে হচ্ছে 13টি এবং যোগ্যতা এবং অভিজ্ঞতা নেবে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে। 6 নম্বরে কম্পিউটারে MS office এবং MS এক্সেলে কাজের সনদ থাকতে হবে। আমার ভিডিও ডিসক্রিপশনে ইনশাল্লাহ আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন অভিজ্ঞতাটা। আর অভিজ্ঞতাটা প্রায় সব ক্ষেত্রেই সেম, আমি শুধু পদের নাম এবং পদ সংখ্যাটা বলি। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেবে 11টি এবং 3 নম্বরে নেবে হচ্ছে উচ্চমান সহকারী 3টি এবং 4 নম্বরে নেবে হচ্ছে ড্রাফটম্যান 1টি এবং 5 নম্বরে হচ্ছে গবেষণাগার সহকারী 17টি নেবে এবং 6 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর নেবে 33টি। 7 নম্বরে নেবে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক নেবে 1টি এবং নমুনা সংগ্রহকারী 32টি এবং লাইব্রেরি সহকারী নেবে 1টি এবং কেশিয়ার নেবে 3টি, স্টোর কিপার নেবে 5টি, গাড়ি চালক নেবে হচ্ছে 1টি, প্রসেস সার্ভার নেবে হচ্ছে 2টি এবং ক্যাশ সরকার নেবে 1টি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট নেবে 16টি, অফিস সহায়ক নেবে 48টি। মোট 188টি পদ। ইনশাল্লাহ 188টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আগে বলে রাখি, এখানে হচ্ছে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অনার্স পাশেও আবেদন করতে পারবেন। এই যে দেখুন, এই যে কেশিয়ার যে বলছে 3টি নিবে, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
ওকে, তারপরে এখানে হচ্ছে লাইব্রেরি সহকারীর ক্ষেত্রে দেখুন, কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে। তো আপনারা সবাই আবেদন করবেন। এখানে এসএসসি পাস থেকে শুরু করে অনার্স পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।